আমি চিন্তা করি তারা যদি সাহাবায়ে রসুলদের পাগলামি দেখতো, নবীকে কেমন ভালোবাসতে হয়, ওই পাগলামি দেখলে তো মাথার তারই ছিঁড়ে যেত, ঠিক কি না? যেমন আমার দয়াল নবী যখন সাহাবায়ে রসুলরা দয়াল নবীকে দেখতেন, নবীজির যখন টপ টপ করে ঘাম মোবারকটা পড়তো, সাহাবায়ে রসুলরা তাড়াতাড়ি ওটাকে একটা কৌটার মধ্যে, একটা বোতলের মধ্যে জমাট করতেন, ঘাম মোবারকগুলিকে জমাট করতেন, ওই ঘাম মোবারক আতর হিসাবে ব্যবহার করতেন। যদি কেউ এখনকার যদি কেউ আমরা দেখতাম, হয়তো বলতাম সুম্মা মায়াজাল্লাহ, এমনও কথা বলতাম যে কি বোধ করতেছে, এটা তো নোংরামি, এটা কিসের ইসলাম? দয়াল নবীর ঘাম মোবারক এক জায়গায় করতেছে, এটা কিসের ইসলাম, বলতো নোংরামি। যদি সাহাবায়ে রসুলরা দেখতেন যে আমার নবীর প্রস্রাব মোবারক পান করে ফেলতেছে, বলবে হারাম জিনিস কিভাবে বক্ষণ করছে, কিভাবে পান করছে, সুম্মা মায়াজাল্লাহ, নবীজির এই শানের উপরে তারা আঙ্গুল তুলতো। যখন দেখতো যে আমার নবী রক্ত মোবারক, উম্মে আয়মান সে রক্ত মোবারক পান করে ফেলেছিলেন, আবার প্রস্রাব মোবারক পান করে ফেলেছিলেন, রক্ত দেখলে বলতো যে কি করে নবীজি রক্ত হারাম, রক্ত প্রস্রাব পায়খানা এগুলো তো হারাম, কিন্তু নবীজির রক্ত মোবারক সে সাহাবারা কেন পান করছে? এরকম পাগলামি দেখলে তো তারা এখনকার আমরা যদি দেখতাম হয়তো এগুলোকে নোংরামি, ফাইজলামি কিংবা কুফুরি বলে, বেদাত বলে ঘোষণা দিয়ে দিতাম, ঠিক কিনা? ঠিক কিনা? কিন্তু হাদিসে মোবারকের মধ্যে মওজুদ আছে, তারা ইশকে রসুলের মধ্যে জিজ্ঞেস করতে পারে যে হুজুর রক্ত তো খাওয়া হারাম, নবীজি ডিক্লার দিয়েছেন, কিন্তু নবীজির রক্ত মোবারক পান করছে কেন? আবার যদি বলে যে হুজুর কি ব্যাপার, সাহাবায়ে রসুলরা কি জানতেন না প্রস্রাব মোবারক তো হারাম, প্রস্রাব তো হারাম, প্রস্রাব রসুলে পাকের নিজের প্রস্রাব এগুলো কেন পান করতেন? আরে যদি কেউ জিজ্ঞেস করতো, এ সাহাবায়ে রসুল, এ আবু বকর সিদ্দিক, এ হযরত ওমর, এ ওসমান, এ আলী হায়দার কাররার, আপনারা এই সমস্ত কাজ কেন করছেন? নবীজির জন্য কেন ঘর বার লুটিয়ে দিচ্ছেন? আরে আপনারা তো আল্লাহকে দেখেন নাই, আপনাদের সামনে তো ওই লাত মানাত উজ্জা যেই মূর্তিগুলি ছিল, এই মূর্তিগুলিকে আপনারা পূজা করতেন, ইবাদত করতেন। কাবা শরীফের মধ্যে তো মূর্তিগুলি 360 মূর্তি ছিল, এই মূর্তিগুলিকে কার কথায় আপনারা ভেঙে চুরমার করে দিয়েছেন? আপনারা কার কথায় এই সমস্ত ইবাদতকে বঞ্চিত করে এক তৌহিদের আওয়াজ দিয়েছিলেন যে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? এই কথাটা কার দ্বারা আপনি শুনেছেন? যখন সাহাবায়ে রাসূলদেরকে জিজ্ঞেস করলাম আপনারা কোন কারণে আমার দয়াল নবীর প্রেমের মধ্যে পড়েছেন, আপনারা কার কারণে নবীজির প্রতি এত ভক্তি শ্রদ্ধা চলে আসছে, ওটা বাদ দেন, আপনাদের যদি ওনাদেরকে জিজ্ঞেস করতাম যে আপনারা কি কারণে আপনারা আল্লাহর প্রেমে এত বিভোর হয়েছেন, আল্লাহকে তো দেখেন নাই, জিবরিল আমিনকেও দেখেন নাই, কাউকে দেখেন নাই, তারপর কেন ভালোবেসেছেন আল্লাহকে? রব্বে করিমের জন্য কেন এত করেছেন? কেন আকিমুস সালাতা যিকরি আপনারা নামাজ কায়েম করেছেন, কেন রোজা রেখেছিলেন, হজ করেছিলেন, কেন সমস্ত কিছু উজাড় করে ইসলামকে দায়েম ও কায়েম করার জন্য যুদ্ধ জিহাদ করেছেন? যখন সাহাবায়ে রসুলদের কাছে জিজ্ঞেস করব, তখন সাহাবায়ে রসুলরা মুচকি হেসে বলবে, আরে রক্ত পান করছি, তোমার কাছে খারাপ মনে হচ্ছে? হ্যাঁ, নবী বলেছে রক্ত হারাম, নবী বলেছে প্রস্রাব হারাম, আমার নবী বলেছে যেটা যেটা হারাম সেটাকে মেনে নিয়েছি, কিন্তু নবীজি কোনো কিছু হারাম নয়। আমার নবী স্বয়ং ইসলাম, আমার নবী স্বয়ং ঈমান। আমার নবী নিজে বলেছেন আলা আলা ইমাদিমাল্লাহ মুহাব্বাতালাহু। আরেক হাদিসে বলেছেন মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলতেছেন যে আমি নবী মুস্তাফাকে জানের চেয়ে বেশি ভালোবাসলো না, সে কখনো ইমানদার হতে পারবে না। যে আমি নবী মুস্তাফাকে নিজের আওলাদ থেকে, সন্তান থেকে, স্ত্রী থেকে, এমনকি মা বাবা থেকে, এমনটা বাদ নয়, সয় সম্পত্তি থেকে, ওয়ান নাসি আজমাইন, নিজের জানের চেয়ে বেশি আমি নবী মুস্তাফাকে যে ভালোবাসলো সেই প্রকৃত ইমানদার। বুঝতে পারলাম নবীকে ভালোবাসলে ইমানদার হবে, আর ইমানদারের সেজদাই একমাত্র আল্লাহ কবুল করে। জিজ্ঞেস করলাম সাহাবায়ে রসুলদেরকে, আপনারা তো আল্লাহকে দেখেন নাই, কাকে দেখে এরকম ভালোবেসেছেন? তখন হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিচ্ছে যে নাদান বুঝো নাই, যেটাকে তুমি বলতেছো হারাম, রক্ত হারাম, প্রস্রাব হারাম, ঘাম হারাম, তুমি ওই হারামটাকে আমরা কিভাবে আরাম বানালাম? তাহলে জিজ্ঞেস করছো এক আল্লাহর উপরে কিভাবে না দেখে বিশ্বাস করলাম? আমরা আল্লাহকে দেখি নাই। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা সেই যুগের সাহাবা, শায়রি সাহাবা, যিনি নবীর ভালোবাসায় পংক্তি লিখতেন, কবিতা লিখতেন, তিনি উত্তর দিচ্ছেন, আরে আমি আমার নবীর দিকে যখন তাকাই বলি ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন দেখি মনে হয় এই দুই চোখ কখন এত সৌন্দর্য দেখে নাই, মনে হয় আপনাকে যখন দেখি কোনো মা এই দুনিয়াতে এরকম সন্তান পয়দা করে নাই। খুলিকতা মুবারাকা মিন কুল্লি আইবিন, খুলিকতা মুবারাকা মিন কুল্লি আইবিন। আমার মনে হয় আল্লাহ আপনাকে ত্রুটিহীন, ডিফেক্টহীন বানিয়েছেন। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। আমার মনে হয় ইয়া রাসূলুল্লাহ, আপনি যেমনটা চেয়েছেন আল্লাহ আপনাকে তেমনটা বানিয়েছেন। আর সাহাবারা বলতেছে अब मेरी निगाहों में जचता नहीं कोई, जैसे मेरे सरकार है वैसा नहीं कोई। আর সাহাবায়ে রাসূলরা বলেছেন, নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদা, হয়েছি গো নবী উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার। সুবহানাল্লাহ।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বায়াতে রাসূল, বায়াতে খোদা, জশ্নে ঈদে মিলাদুন নবী, আল্লামা সৈয়দ Makhdoom Shah Al Madani।
আমরা কাউকে গালিগালাজ করেছি, কোরআন সুন্নাহর বাইরে কথা বলেছি? ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করতে হয়। আওয়াজ কম হয়েছে মানে আরো জোরে।
আলহামদুলিল্লাহ, আমার নবী এক একটা আশেক এক একটা যোদ্ধা, ঠিক না? যুবক, 40 ডেজ লেটার, একটু চিন্তা করেন। মুরব্বী আজামদেরকেও বলবো, আপনারা একটু চিন্তা করেন যে 40 দিন পর হযরত ওমর ওই রাস্তা দিয়ে হাঁটবেন, আর ওই রাস্তা দিয়ে শয়তানি যেত না, 40 দিন পর যে রাস্তায় হাঁটবেন, we can't imagine, চিন্তাই করতে পারবো না এইসব চিন্তা ভাবনা। শয়তান হাঁটতো না, তার মানে শয়তান তোয়াজ করে চলতো, শয়তান আদব করে চলতো। ওই মুসলমান আমরা কই? কেন হযরত ওমরকে এরকম তোয়াজ করে শয়তান চলতো? কারণ হযরত ওমরের অন্তরে ছিল নবী, নবীর অন্তরে থাকেন কে? আর আল্লাহ আল্লাহ রাসূল সাথে নিয়ে ঘুরতেন। আপনি আমি কি করি? আপনি আমি আসি অমুকের ফাসাদ, অমুকের হিংসা, অমুক কেন সেটা করে, অমুক কেন সেটা করে, তমুকের কেন এত টাকা, অমুকের কেন এত বড় গাড়ি। আওয়াজ দেন, আওয়াজ দেন। অন্যের পিছনে লাগা ছেড়ে দিন, নিজের কথা ভাবুন, নিজের চিন্তা করুন। আরে পাগলও তো নিজের ভালোটা বুঝে, আওয়াজ দেয় না। পাগলও তো নিজের ভালোটা বুঝে, আপনি আমি কেন বুঝবো না? ওয়াই? কি প্রবলেমটা কোথায় আমাদের? আমাদের সমস্যাটা কোথায়? কোরআন সুন্নাহ দরজগুলি নিতে আসলে কেন এন্টারটেনমেন্ট হয়ে যায়, বিনোদন কেন হয়? আমরা তো 5 টাইমস যখন আজান দেয়, মুয়াজ্জিন যখন আজান দেয়, আমরা তো মসজিদে উপস্থিত হই, আলহামদুলিল্লাহ। এখন মাশাআল্লাহ দেখতেছি ডে বাই ডে যুবকদের মধ্যে একটা অন্যরকম চেঞ্জ আসতেছে, আলহামদুলিল্লাহ পড়বেন না? এখন যুবকরা তাকেই ভালোবাসে যার মুখ দিয়ে ভালো কথা বের হয়, ঠিক কি না? এখন ভালো কথা যখন বলবো আমরা, তখন ওই ভালো কথাটা তো অবশ্যই আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য হতে হবে। এখন নবীকে ছোট করে আল্লাহকে রাজি করা যাবে? আওয়াজ দেওয়া যাবে? আপনি যখন মিলাদুন নবী করছেন, একটা জিনিস বুঝবেন, আপনি যখন মিলাদুন নবীর জন্য এখানে বসেছেন, তাহলে কার জন্মদিন, কার জন্ম দিবস উপলক্ষে বসতেছেন? নবীর, ঠিক কি না? নবীর জন্য বসেছেন। ইসলাম দিয়েছে কে? আওয়াজ দেন, দিয়েছে কে? কার মাধ্যমে? কার মাধ্যমে? কোরআন দিয়েছে কে? নামাজ দিয়েছে কে? রোজা দিয়েছে কে? কিন্তু এগুলো কার মাধ্যমে দিয়েছে? সিম্পল বিষয়, ঠিক কি না? আপনি আপনার ব্রেনকে জাস্ট খাটান। আপনি যদি আপনার আইডিওলজিকে ছেড়ে দেন, আপনি যাকে মানবেন, যাকে চিন্তা করছেন, আল্লাহ বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলতেছেন বান্দা, যদি তুমি আমাকে ভালোবাসতে চাও, রসুলকে দিয়ে বলাচ্ছেন, ওগো হাবিব আপনি বলুন, কুল আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এখন একদল বলবে যে হুজুর, এখানে আল্লাহ বলেছেন নবীকে ফলো করতে, কি করতে?
অনুসরণ করতে, ফলো করতে। নবীকে তো ভালোবাসার কথা বলেন নাই, নবীকে ভালোবাসার কথা বলেন নাই। তবে হ্যাঁ, আল্লাহ বলেছেন যদি আমি আল্লাহর ভালোবাসা চাও তাহলে নবীকে ফলো করো, নবী যদি তোমার উপর রাজি হয় আমি আল্লাহ তোমাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে দিব। ঘোষণা কার? এখন একজন বলতে পারে যে হুজুর এখানে তো আল্লাহ বলেছেন নবীজিকে ফলো করতে, আমরা তো সেগুলো ফলো করি, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বান্দিগি সব কিছুই ফলো করি, কিন্তু নবীকে তো ভালোবাসার কথা বলা হয় নাই। কারণ তেনারা যদি এটা বলে থাকেন বুঝবেন আপনার ইমানের মধ্যে ঘাটতি আছে। কারণ হলো নবীকে ফলো করব, যাকে ফলো করব তাকে কি ভালোবাসবো না? আওয়াজ দেন না, ভালোবাসবো না? আপনি ভালো না বাসলে তো একজন এমপি মন্ত্রীকেও আপনি ফলো করবেন না। আপনি যখন রোনালদোকে ফলো করছেন ভালোবেসেই তো ফলো করছেন। মেসির খেলা, নেইমারের খেলা যখন ভালো লাগে তখন তো ভালোবেসেই ফলো করেন। দলটা যখন হারে 14 গোষ্ঠী যে গালিগালাজ করে উদ্ধার করেন এক দল আরেক দলকে, ভালো না বাসলে কি এই দা কুড়াল সম্পর্ক হয়? আগে ভালোবাসা দরকার। আপনি অন্যভাবে নিবেন না, আপনারা অন্যভাবে বুঝবেন না যে হুজুর মাদানী হুজুর এগুলো কি বলে, মাখদুম হুজুর। আমি এটা বোঝানোর জন্য বলছি, আপনি যাদেরকে ভালোবাসতেছেন এগুলো ক্ষণস্থায়ী, কিন্তু রসুল আল্লাহ, আল্লাহ এবং তেনার হাবিবের ভালোবাসা চিরস্থায়ী, ঠিক না? ওই চিরস্থায়ী ভালোবাসা বুঝতে হবে যুবক। যেমন কি ধরেন আপনি যখন কাউকে ভালোবাসেন, আপনাদের কি কষ্ট হচ্ছে বাবা? আমি যুবকদের উদ্দেশ্যে জন্য বলছি, কারণ যুবকদের হাতে এখন হলো সমাজটা। আজকের মেহফিলটাও তো যুবকরা মিলেই সাজাইছে, ঠিক না? তো আমি যুবকরা আমার কথাগুলি বুঝে ভালো, আলহামদুলিল্লাহ। এই জন্য যুবকদের উদ্দেশ্যে বলছি, কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আর যদি কেউ বৃদ্ধ মনে করেন যে আমি তো বৃদ্ধ, তাহলে কি আমার জন্য হুজুর কথা না? অবশ্যই কথা। এখন আপনার বয়স 60-70 হয়ে গেছেন, জান্নাতে তো যুবক হয়েই ঢুকবেন, ঠিক কিনা? ওই যেমন এক বুড়ি এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবীর হাদিসে মোবারকা এসেছে, ইয়া রাসূলুল্লাহ আমি কি জান্নাতে যাব? আমি কি জান্নাতে যাব? তখন ওই বুড়িকে আমার নবী বলতেছে, কোনো বৃদ্ধ বৃদ্ধা কেউ জান্নাতে যাবে না। বেচারি কাঁদতে কাঁদতে ঘরে, কাঁদতে কাঁদতে ঘরে চলে গেছে। চিন্তা করতেছে বৃদ্ধ হয়ে গেছে, এজন্য কি জান্নাত পাবো না, এটা কোনো কথা হইল? কাঁদতেছে কাঁদতেছে। পরের দিন আবার আসছে কাঁদতে কাঁদতে, ইয়া রাসূলুল্লাহ একটু কিছু করেন না, শুনেছি আপনি নাকি সুপারিশ করবেন, শাফাআত করবেন। সুবহানাল্লাহ।
আমি বৃদ্ধার জন্য কি জান্নাত আল্লাহ রাখে নাই? নবীজি মুচকি হেসে দিয়ে বলতেছে, এই মা, বৃদ্ধ বৃদ্ধা জান্নাতে যাবে না, তবে যাবে, তুমিও যেতে পারো যদি ঠিক মতো আল্লাহ আল্লাহ রসুলের এতাআত করো। আতিউল্লাহ আতিউর রসুল, আল্লাহ আল্লাহ রসুলের এতাআত করো, নামাজ কালাম ঠিক মতো পড়ো, রসুলের প্রতি আমি রসুলের প্রতি মহব্বত রাখো, আল্লাহর প্রতি ইত্তাকুল্লাহ ভয় রাখো, এবং ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রু দিয়ে জেসম দিয়ে ভয় করো। যদি এভাবে করো তাহলে তুমি বৃদ্ধা হয়ে জান্নাতে যাবে না, আল্লাহ তোমাকে 18 বছরের যুবতী বানিয়ে জান্নাতে প্রবেশ করবে। তাহলে ইসলামের মধ্যে সৌন্দর্য আছে না বাবা? ভাইয়ের আওয়াজ করেন না, আছে কি নাই? বিউটি অফ ইসলাম, ইসলামের কিছু সৌন্দর্য আছে। আপনি মেসওয়াক করেন, দুর্গন্ধ নাই হয়ে চলে যাবে, আপনার দুর্গন্ধ থাকবে না। আপনি যতই ব্রাশ করেন দেখবেন কোনো না কোনো সময় দাঁতে একটু না একটু প্রবলেম হচ্ছে, মেসওয়াক করেন প্রবলেম চলে যাবে। এই শিক্ষাটা তো ইসলামের। আওয়াজ দেয় না। আচ্ছা, নামাজ যদি ধরেন 5 টাইমস, 5 ওয়াক্ত যদি নামাজ পড়েন, আপনার কখনো ওই যে ফুসফুসের সমস্যা হয়, হাঁপানি রোগ হয়, হাঁপানি রোগ, ফুসফুসের সমস্যা, হাঁটুজনিত বাত রোগ কখনো হবে না। সুবহানাল্লাহ। যা কিছু ইসলামে আপনার ইসলাম থেকে আপনাকে দেওয়া হয়েছে আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে, বান্দা সমস্ত কিছুই আপনার জন্য নেয়ামত। সুবহানাল্লাহ তো আসতে গেল, আর একটু মহব্বতে পড়ুন আলহামদুলিল্লাহ। দেখেন মাঝে মাঝে এমন হয়, দেখবেন একদম গুছানো কাজ যা আছে সব গুছাই টুছাই রাখছেন, এখনই সাবমিট করবেন, এখনই কাজটা সুন্দর মতো হবে, দেখবেন ওই মুহূর্তে কোনো না কোনো ভেজাল লেগে গেছে। হয় কি হয় না? আওয়াজ দেন, হয় কি হয় না? এখানে আপনারা যারা বসছেন, এমন না যে হুজুর আমাদের কোনো টেনশন নাই, একদম পুরা মনটা ভালো নিয়ে ডিপ্রেশন টেনশন ছাড়া এখানে বসছি, এরকম কিন্তু না। প্রত্যেকে টেনশন ডিপ্রেশন নিয়েই বসছেন। চাকরির টেনশন, ব্যবসার টেনশন, ভালো খাবার দাবার টেনশন, ভালো ড্রেস আপের টেনশন, কে কার বিয়ে হবে সেই টেনশন, প্রেমিক প্রেমিকার টেনশন, মা বাবা তার সন্তানের জন্য টেনশন, সন্তান তার মা বাবার জন্য টেনশন, টেনশনের অভাব নাই। আওয়াজ দেন, আওয়াজ দেন, অভাব নাই। এমনও টেনশন আছে, কেউ কেউ টেনশন করতেছে বিদেশে যাবে, কেউ আছে টেনশন বিদেশে পড়ে আছে, বিদেশে গিয়ে কাজ পাচ্ছে না, বেকার হয়ে আছে, সেই টেনশন। কেউ কেউ আছে মাস্টার্স শেষ, মাস্টার্স পাস, অনার্স পাস করছে, এরপরে চাকরির জন্য গেলে বলে তোমার অভিজ্ঞতা আছে কি নাই, ওটার জন্য টেনশন। এখন বেচারা মাত্র পড়াশোনা করে বের হয়েছে, স্টাডি কমপ্লিট করে বের হয়েছে, কোথা থেকে এক্সপিরিয়েন্স আনবে, অভিজ্ঞতা কোথা থেকে আনবে, তার অভিজ্ঞতা নাই, এর জন্য চাকরি নাই। কিন্তু ওই যুবকটাকে বেকার বলে সমাজটা গালি দিতে থাকে, ঠিক কিনা?
যুবক 18, 20 বছর, 22 বছর হইলেই টেনশন, যুবকের টেনশন, কারণ 22 বছর 23 বছর হয়েছে, মা বাবাও এখন আপনাকে দেখবেন যে গুতাইতে থাকবে, এই যুবক, এই ছেলে, এই সন্তান, সন্তানকে গুতাইতে থাকবে যে তুমি কাজ করো না কেন, হলে কাজ করো, নাহলে পড়াশোনা করো, কিছু না কিছুর জন্য। এতদিন কিন্তু এই সন্তান যখন ওই 18-19 বছর ছিল ততদিন পর্যন্ত এত কিছু প্রেশার আসে নাই। 20, 22, 25, যারা 30 তাদের তো ঘুম নাই, যারা 30-এর উপরে 35, 40 তাদের তো নিঃশ্বাস নিতেও কষ্ট হয় মাঝে মাঝে। আওয়াজ দেয় না বাবা। আমি দেখেন আপনাদের মনের কথাগুলি বলতেছি, আপনারা খারাপ লাগতেছে না তো? আর যাদের মনে করেন 50-60 পার হয়েছে তারা চিন্তা করে ছেলেরে বিয়ে দিলাম, বউ পায়া তো আমাদের কি ভুলে গেছে, আছে কি নাই? কিন্তু বিয়েটা দিছে বাপ মায় নিজে মিল্লা যে তাড়াতাড়ি বিয়ে করো, নাতি নাতনির চেহারা দেখবো না। এখন ওই ছেলেটা বলতেও পারতেছে না যে আপনাদের পছন্দেই তো বিয়ে করলাম। এখন বিয়ে করার পরে যখন আরেকজনের সংসার, ওই মেয়েটা যখন বাবার থেকে আমার ঘরে আসলো, ওই মেয়েটাকে যখন দেখাশোনা করতেছি, এখন আপনি দোষ দিতেছেন বৌমার কথায় আপনাদেরকে ভুলে গেছি, এরকমও টেনশন আছে, আছে কি নাই? এরপর শুধু এখানে শেষ নাই, চাচা ভাতিজা জায়গা জমি নিয়ে ঝগড়াঝাটি আছে, মামা ফুপার সাথেও আছে, খালার সাথেও আছে, ফুপির সাথে। ফুপিরা তো আরো সমাজের বোঝা, ওই যে বাপের বাড়িতেই গেছে, না ভাইয়ে খবর নেয় না ভাতিজা খবর নেয়, খবরই নাই, শেষ, তার চ্যাপ্টার ক্লোজ। এরকম যত রকমের টেনশন ডিপ্রেশন আছে ভাইয়েরা আমার, বাবার আমার, আমার মা বোনেরা, প্রত্যেককে বলছি, ওই মা বোনদেরকেও বলি, আপনি মা বোনদেরকে জন্য বলছি যে আপনি যদি চিন্তা করেন আপনার মা বাবা আপনার শেষ ঠিকানা ভুল, আপনার সন্তান আপনার শেষ ঠিকানা ভুল, ছেলে বড় হবে বউকে নিয়ে থাকবে, মেয়ে যখন বড় হবে জামাইয়ের বাড়িতে চলে যাবে, আপনার মেয়েও আপনার সাথে থাকবে না। মা বোনদের কলিজার টুকরা হলো একমাত্র কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া যে একদম শেষ আপনার নিঃশ্বাস পর্যন্ত আপনার জন্য কেটে যাবে, সেটা হলো আপনার কলিজার টুকরা হাজবেন্ড, স্বামী, ঠিক কিনা? একমাত্র আপনার স্বামী যে আপনার জন্য অক্লান্ত পরিশ্রম করে আপনাকে সুখী রাখার জন্য রাখে, আর আপনি তাকে ভুল বুঝেন যে মনে হয় আরেকজনের সাথে ইটিস ফিটিস করে। এই বিষয়গুলি বোঝার চেষ্টা করবেন। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা পালন করি এই জন্য, আমরা দয়ার নবীর মিলাদুন নবী, এই জন্য ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। কেন জানেন? কারণ আপনি যখন নবীজির শিক্ষা দিবেন না, আপনি যদি নবীর প্রেমের শিক্ষা না দেন, আপনি যদি নবীর আওলাদে পাক যারা আহলে বায়াত, বিশেষ করে সাহাবায়ে রসুলদের আদর্শ শিক্ষা দিবেন না, আপনি যদি ওগুলো থেকে নিজেকে দূরে রাখেন, শয়তান তো আপনাকে ধোকা দিবেই, ঠিক কিনা?
দেখেন, আমরা মিলাদুন নবী 12 রবিউল আউয়ালে যে পালন করলাম, 11 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল এই যে পালন করেছি, একদল এসে এখানের মধ্যে ফতোয়াবাজি শুরু করেছে। আমাকে আস্তে আস্তে দেখাচ্ছে যে হুজুর, মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পালন হয়েছে, এই বিষয় নিয়ে একদল বিভিন্ন রকমের ফতোয়াবাজি করছে, অনেক রকম বেদাত শিরকের ফতোয়া দিচ্ছে। এরকম কি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি না যে ফতোয়া দিচ্ছে এগুলো বেদাত? এখন বেদাতে হাসানা, বেদাতে সাইয়া, অনেক প্রকার বেদাত আছে, এগুলো নিয়ে কেউ আলোচনা করছে না। বিভিন্নভাবে এটা বেদাত সাবেত করার জন্য, সাব্যস্ত করার জন্য চেষ্টা প্ররোচনা করছে। আমি সেই সমস্ত ভাই বাবাদেরকে বলবো যে একটা বার চিন্তা করে দেখুন, আপনি যেই ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে বেদাত বলছেন, সেই বেদাত যদি আপনি নবীজির ভালোবাসা, আমরা যে আশেকরা, উম্মতরা, মুসলমানরা নবীজিকে ভালোবাসি, এটা যে বহিঃপ্রকাশ করছি জশ্নে জুলুস করে, মিছিল করে, আপনারা এটাকে যখন বেদাত বলছেন, কোনটা বেদাত হাসানা কোনটা বেদাত সাইয়া সেটা প্রকাশ করছেন না, পাবলিককে বুঝাচ্ছেন না, পাবলিক নেগেটিভিটি নিচ্ছে। আজকেই আমাকে একজন ঈদ মিলাদুন্নবীর টপিক শুনে বলতেছে, হুজুর আপনাকে শায়েখ আপনাকে ফলো করতাম, আজকে থেকে আনফলো করে দিলাম, আপনাকে আর কখনো ফলো করব না। নাউজুবিল্লাহ পড়েন। এটা বলছে কেন? কারণ হলো ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে এমন কিছু মনে করছে যে এটা হয়তো বেদাত, যেটা ইসলামের সংস্কৃতির মধ্যে পড়ে না, কিন্তু ওই ভাইটাই ওই গায়ে হলুদের নামে ডিজে পার্টি করে, ঠিক কিনা? যে ভাইটা ঈদে মিলাদুন্নবী অর্থাৎ মৌলুদুর রসুল, the birthday of prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীর শুভ আগমন, জন্মদিন, এই বেলাদত শরীফকে মানতে পারছে না, অন্তত নিজের অবস্থা থেকে মানতে পারছে না, কিন্তু ওই ভাইটা দেখবেন যে ওই নিজের এক বছর পার হইলেই নিজের কেকটা নিজে কাটে, বার্থডে সেলিব্রেশন করে, আছে কি নাই? জন্মদিন পালন করে, নিজের জন্মদিন পালন করে, খুশি উদযাপন করে, সেলিব্রেশন পালন করে যে আমার আজকে বার্থডে, আমার আজকে জন্মদিন, নিজের সন্তানেরটা করে, নিজের ভাইয়েরটা করে, স্ত্রীরটা করে, স্বামীরটা করে, ভাই বোন মা বাবা সবাইটা করে, সব ক্ষেত্রে জায়েজ। যদিও জানে যে এক বছর চলে গিয়েছে, 1 ইয়ার্স গন, এক বছর চলে গিয়েছে, হায়াত কমে গিয়েছে, তোমার মৃত্যুর দিকে তুমি ধাবিত হচ্ছ, ঠিক কি না? জানে যে তোমার ক্রমাগত তুমি মৃত্যুর দিকে ধাবিত হচ্ছ, সেটা জায়েজ হয়ে গেল। কিন্তু যেই নবী না আসলে আমরা জন্ম মৃত্যুই বুঝতাম না, যেই নবী না আসলে বড়দেরকে ভালোবাসা, সম্মান করা, ছোটদেরকে স্নেহ করাই বুঝতাম না, আরে আমার নবী 1450 বছর আগে যখন আসেন নাই, আইএমএ জাহিলিয়া যুগ ছিল, তখন বান্দারা কি করত? যুবকরা মায়ের গলার মধ্যে রশি পেঁচিয়ে বাজারে নিয়ে মাকে বিক্রি করে দিয়ে আসতো, নাউজুবিল্লাহ। ওই জামানা যখন ছিল, যখন একটা কন্যা সন্তান জন্ম নেওয়া চিন্তা করত, কুসংস্কার চিন্তা করে ওই সন্তান, কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলতো। আমার রাহমাতুল্লিল দো জাহানের বাদশা নবী এসে ওই যুবককে শিখিয়েছে, সার্বভৌমত্ব শিখিয়েছে, ইনসানিয়াত মানবতা শিক্ষা দিয়েছে, রুহানিয়াত শিক্ষা দিয়েছে, সন্তানকে শিখিয়েছে মা হলো তোমার এমন নিয়ামত, মায়ের কদমে তোমার জন্য জান্নাত, আর বোন, তোমার মা বোনগুলি হলো এমন নিয়ামত, তাদেরকে জীবদ্দশায় না রাখলে তুমি পয়দা হবা কোথা থেকে? সেই মা বোনদেরকে এবং যুবকদেরকে সার্বভৌমত্ব যেই নবী শিখিয়েছেন, ইনসানিয়ত শিখিয়েছেন, মানবতা শিখিয়েছেন, ইসলামের আদর্শ দিয়েছেন, কুল মাতাউদ দুনিয়া কালিল, এই দুনিয়াটা যে একদিন খতম হয়ে যাবে, সমস্ত কিছু আল্লাহর অধীনে। সেই ওয়াহদানিয়াত যিনি, যে নবী কায়েম করিয়েছেন, যে নবী রিসালাতের ধ্বনি দিয়েছেন, সেই নবীকে পেয়ে সমস্ত মুসলমান ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম উদযাপন করবেই, করবেই, করবে ইনশাআল্লাহ।
রিসালাত কিয়াম যেখানে, কিয়াম যেখানে।
ইনসানিয়ত চলে যাবে। আপনি কোরআন সুন্নাহর দরস দেন, আলহামদুলিল্লাহ, এতে কোনো সমস্যা নেই, কিন্তু কোরআন সুন্নাহর পার্টিকুলারলি আপনার বুঝাতে হবে। কারো মুখে দাড়ি নেই, এজন্য ওই ফাসেককে আপনি কাফের বলতে পারবেন না। উনি ফাসেক হতে পারে, গুনাহগার হতে পারে, ওনার যখন মনে হবে যে দাড়িটা কবরে গেলে আমার নবী বলেছেন যে বান্দা তোমার কোনো আমল সাথে নিয়ে যেতে পারবা না, কিন্তু যদি মুখের মধ্যে দাড়ি থাকে কবরে যেতে দেরি নাই, প্রত্যেকটা দাড়ির দ্বারা তোমার অন্ধকার কবরটা আল্লাহ আলোকিত করে দিবে। যখন রব্বে করিম আমার রসুল আরবিকে দিয়ে এই সমস্ত কথা বলেছেন, এখন সাধারণ পাবলিক এগুলোকে এত কিছু বুঝে? তাদেরকে তো বুঝাতে হবে, সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করতে হবে, জোর করা।